জরুরী মিটিং চলছে অর্থ উপদেষ্টা ও পে স্কেল আন্দোলনকারীদের মধ্যে, নতুন করে চরম উত্তেজনা। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকে সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আজ রাজধানী ঢাকার প্রশাসনিক কেন্দ্রবিন্দুতে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ এবং দাবি আদায়ের লক্ষ্যে চলমান আন্দোলনের প্রেক্ষাপটে আজ এক নজিরবিহীন জরুরি বৈঠকে বসেছেন অর্থ উপদেষ্টা এবং আন্দোলনকারীদের প্রতিনিধি দল। পে স্কেল বাস্তবায়ন সংক্রান্ত দীর্ঘদিনের অচল অবস্থা এবং আন্দোলনকারীদের ক্রমবর্ধমান ক্ষোভ যখন রাজপথ থেকে সচিবালয় পর্যন্ত ছড়িয়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তেই এই জরুরি বৈঠক আয়োজন করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে। আজ সকাল থেকেই সংশ্লিষ্ট এলাকাগুলোতে টান টান উত্তেজনা বিরাজ করছিল এবং বৈঠক শুরুর পর তা আরও ঘনীভূত হয়েছে। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকে আলোচনার জন্য অর্থ উপদেষ্টা সরাসরি আন্দোলনকারীদের মধ্য থেকে পাঁচজন শীর্ষ প্রতিনিধিকে আমন্ত্রণ জানিয়েছেন। এই পাঁচ সদস্যের প্রতিনিধি দল মূলত মাঠ পর্যায়ে সাধারণ কর্মচারীদের মনের কথা এবং তাদের কষ্টের বাস্তব চিত্র তুলে ধরার জন্য নির্বাচিত হয়েছেন। বৈঠক সূত্রে জানা গেছে, আলোচনার শুরুতেই প্রতিনিধিরা অত্যন্ত আবেগের সঙ্গে এবং যুক্তি দিয়ে মাঠ পর্যায়ের বাস্তব চিত্র তুলে ধরেন। তারা বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার অসহনীয় ব্যয় এবং সাধারণ কর্মচারীদের দৈনন্দিন সমস্যার বিস্তারিত বিবরণ উপদেষ্টার সামনে উপস্থাপন করেন। একই সঙ্গে তারা পে স্কেল বাস্তবায়নের যৌক্তিক দাবিগুলো তুলে ধরে বলেন, এটি কোনো বিলাসিতা নয়, বরং এটি তাদের অস্তিত্বের প্রশ্ন। বৈঠকের শুরু থেকে উভয় পক্ষের আলোচনায় এটি স্পষ্ট হয়েছে যে পে স্কেল বাস্তবায়ন নিয়ে সরকারি কর্মকর্তাদের মধ্যে দীর্ঘদিনের বিরোধের সূত্রপাতের মূল কারণ হল রাষ্ট্রের বর্তমান আর্থিক সীমাবদ্ধতা ও নানামুখী প্রশাসনিক জটিলতা। অর্থ উপদেষ্টা বৈঠকে অত্যন্ত ধীর স্থিরভাবে সরকারের অবস্থান ব্যাখ্যা করার চেষ্টা করেন। তিনি বলেন, পে স্কেল একটি অত্যন্ত সংবেদনশীল ও বৃহৎ অর্থনৈতিক বিষয়, যা সরকারের বার্ষিক বাজেট, রাজস্ব আয় ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। হুট করে বা আবেগের বশবর্তী হয়ে পে স্কেল কার্যকর করলে দেশের সামষ্টিক অর্থনৈতিক ভারসাম্য বিঘ্নিত হতে পারে। এর ফলে চলমান উন্নয়ন প্রকল্প বাধাগ্রস্ত হতে পারে এবং সামাজিক নিরাপত্তা খাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে, যা সরকার এড়াতে চায়। তবে তিনি আন্দোলনকারীদের আশ্বস্ত করে এও জানান যে সরকারের কাছে কর্মচারীদের এই দাবিটি এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সরকার এটি উপেক্ষা করছে না। দ্রুত বাস্তবায়নের জন্য বিভিন্ন বিকল্প পথ, যেমন ধাপে ধাপে বাস্তবায়ন বা বিশেষ ভাতা প্রদান ইত্যাদি বিষয়গুলো নিয়ে বিশেষজ্ঞদের দিয়ে বিশ্লেষণ করা হচ্ছে। কিন্তু অর্থ উপদেষ্টার এই ব্যাখ্যা ও আশ্বাসে সন্তুষ্ট হতে পারেননি আন্দোলনকারী প্রতিনিধিরা।
তারা পাল্টা যুক্তি দিয়ে সরকারকে কঠোর ভাষায় সতর্ক করেছেন। তারা সাফ জানিয়ে দিয়েছেন, যতদিন পর্যন্ত পে স্কেল কার্যকরের নির্দিষ্ট তারিখ বা গ্যাজেট প্রকাশের সুনির্দিষ্ট ঘোষণা না আসবে, ততদিন পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। তারা বলেন, এটি কোনো ব্যক্তিগত ভিক্ষা বা করুণা চাওয়ার বিষয় নয়, বরং এটি সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ের লড়াই। বৈঠকের এক পর্যায়ে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে ওঠে। আন্দোলনকারীরা স্পষ্ট ভাষায় ও দৃঢ় কণ্ঠে জানান যে তারা আর কোনো মৌখিক মীমাংসা, আশ্বাস বা কমিটি গঠনের কালক্ষেপণ গ্রহণ করবেন না। তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তাদের দাবি অনুযায়ী আজকের বৈঠক থেকেই একটি লিখিত রোডম্যাপ এবং গ্যাজেট প্রকাশের নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করতে হবে। বৈঠকের ভেতর থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, উত্তেজনা চরমে পৌঁছায় যখন সরকারের পক্ষ থেকে পে স্কেল আপাতত স্থগিত রাখা বা আরও সময় নেওয়ার প্রস্তাব দেওয়া হয়। আন্দোলনকারীরা এই প্রস্তাব সরাসরি এবং তাৎক্ষণিকভাবে প্রত্যাখ্যান করেন। জানা গেছে, বৈঠক কক্ষে পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে টেবিলে হাত চাপড়ানো, উচ্চস্বরে কথাবার্তা এবং উভয় পক্ষের মধ্যে তীব্র বাদানুবাদের ঘটনা ঘটেছে। পরিস্থিতি শান্ত করতে একাধিকবার সাময়িক বিরতিও দিতে হয়েছে। বৈঠক কক্ষের ভেতরের এই উত্তাপের আঁচ ছড়িয়ে পড়েছে বাইরেও। সকাল থেকে বিপুল সংখ্যক সরকারি কর্মকর্তা ও কর্মচারী বৈঠকস্থলের বাইরে এবং সচিবালয়ের আশেপাশে উপস্থিত ছিলেন। তারা সমস্বরে স্লোগান দিয়ে তাদের দাবি আরও জোরদার করেছেন এবং প্রতিনিধিদের মনোবল বাড়াচ্ছেন। আন্দোলনকারীরা জানিয়েছেন, আজকের এই বৈঠক থেকে যদি তাদের প্রত্যাশা অনুযায়ী সন্তোষজনক ও সুনির্দিষ্ট সিদ্ধান্ত না আসে, তবে তারা আর কোনো আলোচনায় যাবেন না, বরং সব সরকারি দপ্তরে একযোগে কঠোর কর্মসূচি গ্রহণ করবেন, যার মধ্যে অনির্দিষ্টকালের কর্মবিরতিও অন্তর্ভুক্ত থাকতে পারে। পে স্কেল আন্দোলনের এই বর্তমান পরিস্থিতির পেছনের ইতিহাসও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক বছর ধরে সরকারি কর্মকর্তাদের বেতন কাঠামো, সচিবালয় ভাতা এবং অন্যান্য আর্থিক সুবিধার বিষয়ে নানামুখী অসঙ্গতি ও বৈষম্য দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এই সমস্যার সমাধান না হওয়ায় এবং বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করায় কর্মচারীদের মধ্যে হতাশা এবং ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। তারা মনে করছেন, বর্তমান অর্থনীতির চ্যালেঞ্জ এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় সরকারের উচিত ছিল আরও আগে দ্রুত পদক্ষেপ নেওয়া, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতায় তা বারবার আটকে গেছে। আজকের এই বৈঠকের পাশাপাশি দেশের রাজনৈতিক ও সামাজিক মহলও এই পরিস্থিতির দিকে অত্যন্ত সতর্ক দৃষ্টি রেখেছে। প্রশাসনিক ও অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারি কর্মচারীদের এই আন্দোলন যদি দীর্ঘায়িত হয় বা সংঘাতের দিকে যায়, তবে এর প্রভাব শুধুমাত্র সরকারি চাকরির ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি দেশের সার্বিক প্রশাসনিক কার্যক্রম, ফাইল ওয়ার্ক, পাসপোর্ট, স্বাস্থ্যসেবা ও উন্নয়ন প্রকল্পেও মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যা রাষ্ট্রকে অচল করে দিতে পারে। অর্থনীতি বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, সরকার যদি তাৎক্ষণিক কোনো গ্রহণযোগ্য সমাধান বের করতে না পারে, তবে কর্মচারীদের ক্ষোভ আরও বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে বড় ধরনের গণ আন্দোলনের সূচনা করতে পারে।
এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন ধরে পে স্কেল আন্দোলনের বিষয়ে সাধারণ মানুষের ব্যাপক প্রতিক্রিয়া ও সমর্থন দেখা যাচ্ছে। সাধারণ নাগরিক, বিশেষজ্ঞ ও প্রাক্তন সরকারি কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন পোস্ট ও বিশ্লেষণ শেয়ার করছেন, যেখানে তারা সরকারের অবস্থান ও কর্মচারীদের দাবির যৌক্তিকতা নিয়ে আলোচনা করছেন। জনমত ধীরে ধীরে কর্মচারীদের দাবির পক্ষে গঠিত হচ্ছে। এই থমথমে ও অনিশ্চিত অবস্থায় যমুনা ভবনের বাইরে এবং সচিবালয়ের এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ ও র্যাবের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ও জনগণকে আশ্বস্ত করার পদক্ষেপকে জরুরি সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সবশেষে জানা গেছে, বৈঠকটি এই মুহূর্তেও কার্যমান রয়েছে এবং উভয় পক্ষই নিজেদের অবস্থানে অনড় রয়েছে। সরকার চাইছে সময় নিতে, আর কর্মচারীরা চাইছেন তাৎক্ষণিক সিদ্ধান্ত। সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা আশা করছেন, বৈঠক থেকে যে সিদ্ধান্তই আসুক তা হবে কার্যকর, লিখিত এবং নির্দিষ্ট সময়সীমাসহ। তারা আর শূন্য হাতে ফিরতে চান না। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে পে স্কেল বাস্তবায়ন অবশ্যই হবে, তবে এটি বাস্তবসম্মত হতে হবে এবং দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে তবেই নেওয়া হবে। আজকের এই বৈঠকের ফলাফল আগামী কয়েকদিনে দেশের সরকারি কর্মচারী সমাজের জন্য নির্ধারক ভূমিকা রাখবে এবং দেশের প্রশাসনিক পরিবেশে নতুন মাত্রা যোগ করবে। এই মুহূর্তে যমুনা ভবনের চত্বর ও ঢাকার বিভিন্ন সরকারি দপ্তরের আশেপাশে চরম উত্তেজনা ও উৎকণ্ঠা বিরাজ করছে। দেশের ২২ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারী এখন অধীর আগ্রহে লক্ষ্য রাখছেন এই বৈঠকের চূড়ান্ত ফলাফলের দিকে, কারণ এটিই নির্ধারণ করবে পে স্কেল আন্দোলনের ভবিষ্যৎ এবং সরকারের সঙ্গে তাদের সম্পর্ক আগামী দিনে কোন পথে এগোবে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।